ছোটোবেলায় স্কুল যাওয়ার সময় মাকে খালি বলতাম, মা আজকে টিফিনে কি রান্না করলে, আজকে টিফিনে আমাকে কি টিফিন দিলে, তুমি আমার ফ্রেন্ডসের মতন করে টিফিনটা দিতে পারো না? আমার খালি আমার ফ্রেন্ডসদের রান্নাটাই বেশি ভালো লাগতো। যেহেতু আমাদের বাইরেকার স্কুল ছিল, তো ওখানে নন বেঙ্গলি ফ্রেন্ডস আমার বেশি ছিল এবং ওদের রান্নার পদ্ধতি, রান্নার টেস্ট, রান্নার মশলা আমাদের থেকে অনেকটাই ডিফারেন্ট ছিল। আর মা যত ভালো করেই আমাকে টিফিন করে দিক না কেন, আমার কিন্তু সব সময়তেই তাদের টিফিনটাই বেশি ভালো লাগতো, এক্সচেঞ্জ করতাম, আর ওদের আমার টিফিনটা বেশি ভালো লাগতো। এবং ওদের অনেক কিছু রান্নার মশলাটা, ইনগ্রিডিয়েন্টসটা অন্যরকম। আমার মায়ের হাতের রান্না বরাবরই মানে সবসময় অনেক সুন্দর, অনেক ভালো। যেহেতু মা বাইরে ছিল অনেক দিন, অনেক বছর, তো ওদের মতন করে অনেক কিছু রেসিপি মা নিজের মতন করে তৈরি করেছিল। আর এইটা দেখো কচু পাতার বড়া, এটা আমার মা দুর্দান্ত করতো। আর এই কচু পাতাগুলো, যে কচু পাতাগুলো কিন্তু চুলকোবে না সেরকম পাতাগুলো দেখে নিতে হবে, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর বলে যে কচু পাতায় জল দাঁড়ায় না, কচু পাতায় ধুলে জল দাঁড়ায় না, যতই ধোও না কেন। তো আগের দিন রাত্রিবেলা তোমার বিউলির ডালটা বা সকাল যদি দুপুরে করো, সকালবেলা বিউলির ডালটা একটু ভালো করে ভিজিয়ে রাখতে হবে, খুব ভালো করে যেন ভিজিয়ে যায়। আর তাতে তোমার একটুখানি হলুদ, একটু হিং, আর কালো জিরে, একটু নুন খাবার মতন এসব দিয়ে, আর একটু আদা কুচু, রসুন কুচু, একটু লঙ্কা কুচিও দিতে হবে। দিয়ে ভালো করে কচু পাতাগুলোকে ধুয়ে আর এই একটা করে লেয়ার দিতে হবে। তার মানে ব্যাটারটা ভালো করে ফেটাতে হবে, যত ভালো ফেটানো হবে তত ভালো কিন্তু কচু পাতার বড়াটা আরও বেশি ফুলে উঠবে, ভেতর অবধি খুব সুন্দর মচমচে হবে। তো একটা করে পাতা রাখতে হবে, তারপর একবার করে একটা করে লেয়ার ব্যাটারের দিতে হবে, আবার একটা পাতা রাখতে হবে, আবার একটা করে একটু করে ব্যাটার দিতে হবে। মানে তুমি যত মোটা করবে, যত বড় করবে, তত সেই রকমভাবে কিন্তু তোমাকে ব্যাটারটা বা পাতাটা দিতে হবে। অ্যাটলিস্ট চারটে পাতা মা দিয়ে করতো এবং খুবই ভালো লাগতো খেতে, আর এত সুন্দর মচমচে হতো। তোমরা যদি কোনোদিন কচু পাতার বড়া খেয়ে থাকো তোমরা জানবে নিশ্চয়ই। আর এইভাবে যদি তোমরা করো, তুমি অবশ্যই তুমি কিন্তু আমাকে বলবে যে দিদি সত্যিই খুব ভালো টেস্ট হয়েছে, মানে একটা আলাদা ডিফারেন্ট টেস্ট। অনেক রকমের বড়া খেয়েছো তো, অনেক রকমের পাতা দিয়ে বড়া খেয়েছো তো, কিন্তু এই রকম কচু পাতার বড়াটা আমার মনে হয় আমার মাই ইউনিক এটা করেছে, তো আমার খুবই ভালো লাগতো। তো আমি আজকেই সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে আমাদের একটু নিরামিষ ছিল বলে আমি এই কচু পাতার বড়াটা দিলাম। এবার তোমরা চাইলে রসুনটা স্কিপ করতে পারো, রসুনটা দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। তো আর এই মচমচে করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। প্রথমে তেলটা হালকা আঁচে রাখতে হবে, মানে তেলটাকে গরম করে নেবে, তারপর আঁচটা কমিয়ে দেবে, তারপরে আস্তে আস্তে করে খুব লো ফ্লেমেতে আস্তে আস্তে করে কিন্তু বড়াটাকে ভাজতে হবে, তবে কিন্তু ভেতর অবধি খুব ভালো ফ্রাই হবে, ডিপ ফ্রাই করতে হবে, ভেতর অবধি ফ্রাই হবে, মুচমুচে হবে। আর এই দেখো তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি, যদি সামনে থাকতে অবশ্যই টেস্ট করাতাম। আর এত ভালো খেতে হয়েছিল, শুধু একটুখানি ডাল আর এরকম কাজ একটু আলু ভাতে আর যদি বড়া নিরামিষ দিনগুলোতে তোমরা খেতে পারো না, দারুণ লাগবে। তো তোমরা সবাই খুব ভালো থাকো, খুব আর সবাই খুব আনন্দে থাকো। আজকের মতন শেষ করছি, ইতি সাথে।
বলে কচু পাতাতে জল দাঁড়ায় না। দেখছেন কচু পাতার গায়ে?